বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজার ট্যুরে আমরা রাজশাহী থেকে 40 জন রিজার্ভ বাস নিয়ে গেছিলাম কক্সবাজার ট্যুর। ট্যুরটা খুবই সুন্দর ছিল। এই কক্সবাজার ইতিহাস, কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন রিমাম কক্স নামে ব্রিটিশ এক অফিসারের নাম থেকে আসছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজার আগের নাম ছিল পালকিং। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধ্যাদেশ 1773 সালে জারি হওয়ার পর Warren Hastings Bangla governor হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরাম কক্স পালকিং মহাপরিচালক নিযুক্ত হয়েছিলেন। কক্সবাজারটা হচ্ছে পর্যটন নগরী। কক্সবাজার খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর। আপনার না গেলে হয়তো বুঝতে পারবেন না এত সুন্দর কক্সবাজারটা। 120 কিলোমিটার এই সমুদ্র সৈকত, 75 মাইল, খুবই সুন্দর। 6টা স্পট আছে। কক্সবাজারের 6টা স্পট।
কক্সবাজার, কক্সবাজার।
বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার। 1798 সালে ইংরেজ কর্মচারী ক্যাপ্টেন নাম থেকে আসছে। কক্সবাজার হচ্ছে বিখ্যাত। নীল পানি, লক্ষ লক্ষ লোক সব গোসল করলে ব্যস্ত। এত সুন্দর জায়গা।
খুবই সুন্দর দেখতে। কক্সবাজার নয়ন ভিলার প্রকৃতির সুন্দর সমুদ্র সৌন্দর্য, সমুদ্র ইতিহাস ঐতিহ্য বৈচিত্র্যমান দৃষ্টিনন্দন জীবনযান মান চাড়ে পর্যটকদের পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, প্রকৃতির নিদর্শন, ঐতিহাসিক মসজিদ, মিনার, নদী, পাহাড়। কক্সবাজার প্রাচীন নাম পালকিং। এক সময় এটি প্যানেল নামে পরিচিত ছিল। প্যানেল শব্দের অর্থ হলুদ ফুল। কক্সবাজার খুবই সুন্দর, যারা বাস্তবে না গেছেন দেখলে বুঝতে পারবেন না। এত সুন্দর জায়গায় যে গোসল করার যে দিন। আমরা রাজশাহী থেকে গিয়েছিলাম, ওখানে আপনার হোটেলে গেলাম, হোটেল বুকিং দিলাম ৩,০০০ টাকা নাইট। ৩,০০০ টাকা নাইটে ৭ জন করেছিলাম, ৫০০ টাকা লেগেছে। ৫০০ টাকা করে ছিলাম ২ নাইট। আরও কিছু জায়গা ছিল যেখানে দর্শনীয় স্থান, ওখানে বেড়ানো হয়নি। দর্শনীয় স্থানগুলো বেড়ানো হয়নি আমাদের সময় স্বল্পতার কারণে। তবে খুব সুন্দর জায়গাটা। ৬টা পয়েন্ট আছে: Laboni point, Sugandha point, Kolatoli point, Kakra beach, Inani point. মোট ৬টা আছে। এই ৬টা স্পটে সব জায়গাতে। তো কলাতলিতে লাবণী পয়েন্ট আর কলাতলিতে বিদেশিরা বেশি আমদানি হয়, ওখানে বিদেশিরা থাকে। খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা। বাংলাদেশের সব জেলা থেকেই যাওয়ার যোগাযোগ ব্যবস্থা ভালো, গেলেও খুব সুন্দর, যেতে সুন্দর। আপনার হিমছড়িটা খুব সুন্দর। হিমছড়ি যেতে একটা গুহা পড়বে, গুহাটা খুব সুন্দর জায়গা। পাহাড়ের উপর উঠলে সাগর দেখতে পাবেন, ওখানে উঠলেই আপনার গা শীতল হয়ে যাবে। এত সুন্দর আবহাওয়া আর এত সুন্দর বাতাস বিকেল টাইমে, সম্পূর্ণ সাগরের বাতাস।
আপনি দুপুরের পর থেকে শুধু ওই রাস্তায় যাবেন তো শুধু পর্যটন পর্যটন পর্যটন, এত পর্যটন, পর্যটন যে এত বেশি হয়, হয়তো না গেলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন যে এত সুন্দর জায়গা। তা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, আর কমেন্ট করবেন ভালো লাগা না লাগা কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, মন্দ লাগলেও জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে হয়তো আমি ভিডিও করব, যেটা ভালো লাগবে, ভুল ত্রুটি হতে পারে। তো পর্যটন নগরীতে যখনই পর্যটকরা যাবেন আপনারা কোনো সময় আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট ডাস্টবিনে ফেলবেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তো সবাই চেষ্টা করবেন পরিষ্কার রাখার। আর সাগরে যেহেতু হাজার হাজার দর্শক নামে, ওখানে তো ময়লা ফেলবেনই না। তা আমরা বাঙালি যেখানে খাই সেখানে ফেলি। ওখানে স্পিড বোট পাওয়া যাবে, পার পার্সন 100 টাকা করে নেবে, 2 মিনিট ঘুরিলে বেড়াবে, 200 টাকা করে নেবে। টিউব ভাড়া 1 ঘন্টা করে নেবে আপনাকে 100 টাকা। তো টিউব ভাড়া নিলে আপনি এনজয় করতে পারবেন খুবই, এই ঢেউয়ের ভিতরে খুবই 7 ফিট 8 ফিট 5 ফিট 10 ফিট ঢেউ একের পর এক আসতেই আছে। যতদূর চোখ যাবে আপনার শুধু দর্শক আর দর্শক, এত যে দর্শক না দেখলে বিশ্বাস করবেন না যে কত দর্শক হয়। যদি আমার ভিডিওটা আপনাকে বারবার করে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগা না লাগা কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিও সম্বন্ধে একটু মতামত দিবেন, ভিডিওটা কীরকম হলো কি না হলো, এই করলে ভালো হতো এই করলে ভালো হতো, সেই মতামতগুলি দিবেন। এত দর্শক এখানে আছে সব সিলেটের লোক, সিলেটের ছেলেপেলেরা আমাকে জিজ্ঞেস করছে আমার নাম, এই চ্যালেঞ্জের নাম কি, ওরা দেখবে, খুব এনজয় করেছে ভিডিও করে দেখে, খুব আনন্দ পেয়েছে। তবে খুব সুন্দর জায়গা। ওখানে একটা ফিশারি ফিশ আছে, মিউজিয়াম ফিশারির একটা অধীনে মাছ, বড় বড় মাছ রাখা আছে। ওই জায়গাতে যাবেন যদি কোনো সময় কক্সবাজার যান, 6টা পয়েন্ট বাড়াবেন।
সাফারি পার্ক আছে, কলাতলি বিচ আছে, রেল স্টেশনটা বেড়াবেন। বেড়ানোর শুধু পর্যটন নগরী যাকে বলে কক্সবাজার, পর্যটনরাই শুধু যায় ওখানে, পর্যটন ওখানে চলে। সীমিত খাবার রেটে আপনার 200 টাকা করে একবেলা খাবার লাগবে দুপুরে যদি খান, ভালোই খাবার 200 টাকা করে লাগবে। তো পর্যটক হিসেবে খুবই কম খরচ ওখানে, খাওয়ার খরচ, হোটেল ভাড়াও কম, 500 টাকা করে এক একজন থাকতে পারবেন। একটা রুম নিলে 7 জন, 5 জন, 7 জন থাকতে পারবে। কম করে হলে তো 4 জন থাকতে পারবেন। দেখেন শুধু ঢেউ আর ঢেউ, পানি আর পানি, ওদিকে সম্পূর্ণ সাগর। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এসব টিউব বাড়ালে এনজয় করছে। ওই ঢেউয়ের ভিতরে ভিডিও করা খুব মুশকিল, তারপরও বড় স্টিকের কারণে আমি ভিডিওটা করতে পেরেছি। সবই আমাদের এলাকার ছেলেপেলে, আমরা গেছিলাম 40 জন, প্রচুর লোক, মানে আমাদের রাজশাহী থেকে প্রচুর লোক গেছিলো। পানি যে এত সুন্দর পানি, আর এরপরও বালু, তারপরও গোসল করে এনজয়। ঢেউ আসছে, একা ঢেউ টিকে থাকা মুশকিল। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে ভিডিওটা এনজয় হবে না। আশা করি ভালো লাগবে, যতদূর পারেন দেখবেন।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আশা করি ভালো লাগবে।
ভিডিওটা ভালো না লাগে, আমি বারবার করে বলছি যে ভিডিওটা ভালো লাগা না লাগা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই মিলে আল্লাহ হাফেজ। এটা আমার লাতি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই কেমন আছেন? থাক।